হ্যালো বন্ধুরা, কেন্দ্রীয় বিদ্যালয়ের তরফ থেকে অফিসিয়ালি অ্যানুয়াল রিপোর্ট প্রকাশিত হয়েছে বেশ কয়েকদিন আগে, 10-15 দিন আগে। কিন্তু এই মুহূর্তে যেহেতু কেন্দ্রীয় বিদ্যালয়ের ভ্যাকান্সি সংক্রান্ত একটি আলোচনা চারিদিকে শোনা যাচ্ছে, বিভিন্ন রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে যে কোথায় কটি ভ্যাকান্সি রয়েছে, এবং লাস্ট মাসে যে পরিমাণে কেন্দ্রীয় বিদ্যালয়ের কন্ট্রাকচুয়াল বেসিসে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল, আমাদের পুরো ভারতের সমস্ত রাজ্যের সমস্ত জেলায় প্রচুর ভ্যাকান্সি দেখা গেছে কন্ট্রাকচুয়াল বেসিসে। তো এগুলোর ওপর ভিত্তি করে এবছর যে সমস্ত ভ্যাকান্সি দেখা যাচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়ের, তার একটা অফিসিয়াল পিডিএফ এখানে প্রোভাইড করেছে স্কুল। এই অফিসিয়াল পিডিএফটি 200 পাতার, কিন্তু ওভারঅল কটি করে ভ্যাকান্সি রয়েছে সেই সমস্ত ডিটেলস আমরা জেনে নেব আজকের এই ভিডিও মারফত। খুব শীঘ্রই বন্ধুরা কেন্দ্রীয় বিদ্যালয়ের তরফ থেকে পার্মানেন্ট পদে ভ্যাকান্সি প্রকাশিত হতে চলেছে। তোমাদেরকে আগেও আমি বলেছিলাম, এবছর কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় এবং একলব্য রেসিডেন্সিয়াল স্কুল, এই তিনটের যে কোনো দুটিতে তো অন্তত পক্ষে এবছর ভ্যাকান্সি প্রকাশিত হবেই হবে। তোমরা প্রিপারেশন যেভাবে নিচ্ছ কন্টিনিউ নাও। যারা রেলওয়ে টিচার রিক্রুটমেন্টের এক্সামিনেশনের জন্য ফর্ম ফিল আপ করেছো, সেটার পড়াশোনা একদম আলাদা, সেটার জন্য যেরকম নিচ্ছ সেটা নিতে পারো, কিন্তু তোমাদের সাবজেক্ট বেসিসে পড়াশুনো, বিপিএসসি রয়েছে, অনেকে বিপিএসসি দিচ্ছ, বিপিএসসি টিআরই এক্সামিনেশন, অথবা আমাদের পিএসসি টিচার রিক্রুটমেন্টের একটা প্রবাবিলিটি এবছর প্রচুর হাই রয়েছে এক্সামিনেশন হওয়ার, কারণ আগামী বছর ভোট। তো যাই হোক, এই সমস্ত কথার বাইরে যেটা এখন গুরুত্বপূর্ণ, কটি করে ভ্যাকান্সি রয়েছে সেই সমস্ত ডিটেলস আগে দেখে নিই আমাদের এই পিডিএফটিতে, যেটি অফিসিয়ালভাবে কেন্দ্রীয় বিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো এখানে যে সমস্ত ভ্যাকান্সিগুলি খালি দেখা যাচ্ছে যে যে বিষয়ের, দেখো প্রথমে পিজিটি সেকশনটা দেখাচ্ছি বন্ধুরা, ভালো করে দেখবে। ওপরে পিজিটি লেখা রয়েছে এবং তারপরে বিষয়গুলি লেখা রয়েছে যে বিষয়গুলিতে কটি করে ভ্যাকান্সি আছে। এবার এখানে তিন রকম সংখ্যা দেখা যাচ্ছে ভ্যাকান্সির। প্রথমটি যেরকম আমি ইংরাজির কথা বলছি, প্রথমটিতে দেখা যাচ্ছে 1300, তারপর লেখা আছে 1162, তারপর লেখা আছে 138। তো আমাদের কাজের যেটা সেটা হচ্ছে লাস্টেরটা 138, অর্থাৎ ইংরাজি বিষয়ের জন্য এই মুহূর্তে 1300 জন শিক্ষক শিক্ষিকা কাজ করতে পারবে সেখানে, এবং সেজন্য সেখানে ফুলফিল রয়েছে ইংরাজি বিষয়ে 1162টি ভ্যাকান্সি। অর্থাৎ সেকেন্ড যে কলামটা এখানে বোঝানো হচ্ছে যে কটি ভ্যাকান্সি এখানে ফুলফিল রয়েছে 1162, এবং ফাঁকা রয়েছে, শূন্যপদ রয়েছে 138টি। এটা এই বছরের রিপোর্ট। এই বছরের রিপোর্ট অনুযায়ী বা এই রিপোর্টের উপর ভিত্তি করেই আগামী দিনে ভ্যাকান্সি আসতে চলেছে, এবং ধরে নেওয়া হচ্ছে খুব তাড়াতাড়ি একটা অফিসিয়াল বিজ্ঞাপন কিন্তু প্রকাশিত হয়ে যাবে কেন্দ্রীয় বিদ্যালয়ের। তো যাই হোক, 138টি ইংরাজি বিষয়ে ভ্যাকান্সি দেখতে পাচ্ছ। তারই সঙ্গে ইতিহাসে 56টি, ইকোনমিক্সে 113টি, ভূগোলে 50টি, ফিজিক্স 177, কেমিস্ট্রি 155, ম্যাথামেটিক্স 129, বায়োলজি 114, কমার্স 61, কম্পিউটার সায়েন্স 105 এবং বায়োটেকনোলজিতে 4টি। এগুলি সব পিজিটি পোস্টের কথা বললাম, অর্থাৎ ক্লাস 11-12-এর জন্য। TGT পোস্টের ক্ষেত্রে দেখো, হিন্দিতে 319টি, ইংরাজিতে 390টি, সংস্কৃততে 317টি, সোশ্যাল স্টাডিজে 372টি, সোশ্যাল স্টাডিজ অর্থাৎ ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, তোমরা যদি এই বিষয়ে থেকে বিলং করো সেক্ষেত্রে ইতিহাস বা ভূগোল তোমাদের যদি গ্র্যাজুয়েশনে এই দুটির যে কোনো একটি যদি থাকে অন্য অন্য যে বিষয়গুলি বললাম তার সাথে, তাহলে আবেদন করা যায় সোশ্যাল স্টাডিজে। তো এখানে 372টি, অঙ্কেতে 428টি, সায়েন্সে 264, ফিজিক্যাল হেলথ এডুকেশনে 76, TGT আর্ট এডুকেশনে 45, TGT ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ভিত্তিতে কিছু ভ্যাকান্সি রয়েছে, সেরকম হলো সেগুলি হলো 139টি, যোগা টিচার 113টি, লাইব্রেরিয়ান 52টি। এভাবে প্রাইমারি সেকশনে 1103, টোটাল 1182টি। এছাড়া নন টিচিং এভাবে বেশ কিছু ভ্যাকান্সি কিন্তু রয়েছে, বেশ ভালো মানের ভ্যাকান্সি, টোটাল 1360। সমস্ত কিছু ভ্যাকান্সি মিলে 6653টি ভ্যাকান্সি এবছর কেন্দ্রীয় বিদ্যালয়ে দেখা যাচ্ছে। ওপরে হেডমাস্টার পদেও এবং অন্যান্য বিভিন্ন পদেও কিন্তু ভ্যাকান্সি ছিল, সেগুলি আমরা আর ডিসকাস করিনি, মোটামুটি একটা আইডিয়া তোমরা এখান থেকে পেলে। এরপর তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং তোমরা আমি বারবার বলবো প্রিপারেশন শুরু করে দাও, বিশেষ করে কেন্দ্রীয় বিদ্যালয়, একলব্য বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়, এই তিনটি স্কুলের মধ্যে যে কোনো একটি স্কুলে, যে কোনো একটি, দুটি তো হবেই, যে কোনো একটিতে তো ভ্যাকান্সি বেরোচ্ছেই, এবং I hope দুটি স্কুলে, I hope না, এবং এটা এক্সপেক্ট করা হচ্ছে যে দুটি স্কুলে ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হবেই, যার মধ্যে অলরেডি কেন্দ্রীয় বিদ্যালয়ের তরফ থেকে কটি শূন্যপদ এই মুহূর্তে রয়েছে সেটি প্রকাশিত হয়ে গেল। সুতরাং একটা আভাস দেওয়া যাচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্টের একটা বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। এই সংখ্যাগুলো কমবে না, এর থেকে যে সংখ্যাগুলো তোমরা দেখছো, এই যে ভ্যাকান্সি সংখ্যাগুলি, এগুলি এর থেকে কম হবে না, এর থেকে বরং বাড়বে, কারণ এটা ফার্স্টে দেখেছো 2000 লেখা ছিল 2023-24 অনুযায়ী, এর উপরেই বেস করেই সাধারণত মনে করা হচ্ছে যে ভ্যাকান্সি প্রকাশিত হবে। তো বন্ধুরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি জানতে এবং বিভিন্ন চাকরির খবর সম্পর্কে তোমরা আপডেট থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। বিভিন্ন চাকরি পেপারে যে সমস্ত খবর প্রকাশিত হয় না সেগুলোও আমরা আমাদের চ্যানেল মারফত তোমাদের সঙ্গে তুলে ধরি। তার সঙ্গে বিভিন্ন নিউজ পেপারে প্রকাশিত ছোট বড় বিভিন্ন টুকরো খবর তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করতেই থাকি প্রায়। তবুও তোমরা কী ধরনের ইনফরমেশান জানতে চাও সেগুলিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।
চাকরির খবর পেতে হলে PoraShuno চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।